আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে দারুণ মজার সকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কুসুম গরম দুধের সঙ্গে আটা মিশিয়ে যে এত মজাদার নাস্তা তৈরি করা যায়, আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 2 কাপ মতো আটা দিয়ে দিব। এখন আটার মধ্যে স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো ইস্ট দিয়ে দিব। শুকনো উপকরণ একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নেব। যে কাপ দিয়ে মেপে আমি আটা নিয়েছি সেই কাপের 1 কাপ মতো কুসুম গরম দুধ নিয়েছি। এখানে 1 কাপ দুধের পুরাটাই লাগবে। দুধটা একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিব, ডো তৈরি করে নেব। এই ডোটা একটু শক্ত করেই তৈরি করে নেব। সকাল কিংবা বিকালে সবসময় একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এভাবে নতুন স্বাদের এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। একেবারে হেলদি একটা রেসিপি, চটজলদি তৈরি করা যায়, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দেখেন শক্ত মতো ডো তৈরি করেছি। এখন এই ডোর মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিব। আমি হেলদি উপায়ে নাস্তাটি তৈরি করছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নেব। ডোটা কিন্তু সময় নিয়ে মথে নেওয়ার কারণে অনেকটা নরম হয়ে যাবে। আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে মথে নিয়েছি। এখন এই ডোটা আমি রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে ডোটা আরও খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এর থেকে বেশি সময় রেস্টে রাখার প্রয়োজন নেই। 10 মিনিট পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে। ডোটা আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। কয়েকটা রুটির বল তৈরি করে নিচ্ছি। ডোটা থেকে এখানে আমি 8টা রুটির বল তৈরি করে নিয়েছি, মানে 8টা নাস্তা হবে। হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি বেলার সুবিধার জন্য। এভাবে সবগুলো গোল করে নেব।
এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। আর তৈরি করে রাখা রুটির বল থেকে একটা রুটির বল নিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। আমি রুটির বলগুলো খুব বেশি ছোটও করিনি, আবার বড়ও করিনি, মিডিয়াম করে নিয়েছি, মানে মিডিয়াম রুটি তৈরি করব। চেষ্টা করছি চারপাশে সমানভাবে বেলে নেওয়ার জন্য। বেলে নিয়েছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা ঘি বলতে পারেন। চামচ দিয়েই আমি পুরো রুটির উপর ছড়িয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিব। আমি কিন্তু ডো তৈরি করার সময় কোনো চিনি ব্যবহার করিনি, হাত দিয়ে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আর উপর থেকে এক চামচ মতো গুঁড়া দুধ ছড়িয়ে দিব, এতে করে কিন্তু বাচ্চারা অনেকটাই পছন্দ করবে। হেলদি উপায়ে তৈরি করছে। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে মধু ব্যবহার করতে পারেন, আবার শুধু শুধু চিনি দিয়ে তৈরি করা যায়। এক চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি, চামচ দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে দিয়েছি। এখন রুটির চারপাশ থেকে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। কিভাবে করছে একটু ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পারবেন। চারপাশ থেকে এভাবে উঠিয়ে নিয়েছে, হাত দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়েই কিছুটা বেলে নিব। চারপাশটা সমান করে নিচ্ছে। হাত দিয়ে চেপে চেপে দিলে কিন্তু রুটিটা অনেকটাই বড় হয়ে যাবে। এখন বেলুন দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। একটা নাস্তা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর একটা রুটি বেলে নিয়েছি, উপর থেকে কয়েক ফোঁটা মতো ঘি দিয়ে দিলাম, চামচ দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে দিয়েছি। এখন এখানে আমি মধু ব্যবহার করছি। আমি কিন্তু সবগুলো নাস্তাতেই মধু ব্যবহার করেছি, শুধু একটাই চিনি ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিয়েছি। মধু দিয়েছি, পুরো রুটির উপর ছড়িয়ে দিয়েছি। আবারও এক চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব, পুরো রুটির উপর ছড়িয়ে দিব। চারপাশ থেকে রুটি এভাবে উঠিয়ে নিচ্ছি। ভালো করে খেয়াল করুন, আমি জানি আমার থেকে আপনারা আরও বেশি ভালো পারবেন। তারপর হাত দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি।
আঙ্গুলের সাহায্যে রুটিটা চারপাশে ছড়িয়ে নিচ্ছে। এখন হালকা হাতে বেলে নেব। হেলদি উপায় তৈরি করতে চাইলে আপনারা এখানে মধু ব্যবহার করতে পারেন, যারা হেলদি খাবার খেতে পছন্দ করেন। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই গরম করে নিতে হবে। তৈরি করে রাখা একটা নাস্তা থেকে রুটি দিয়ে দিলাম। রুটি পরোটা যেটাই বলেন না কেন। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, উল্টিয়ে দিব। অপর পাশেও কয়েক সেকেন্ড ভেজে নেব। দেখেন হালকাভাবে ফুলে উঠতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে ফুলে একেবারে ফুটবলের মতো হয়ে যাবে। এতটাই ফুলে যে ফুলে হাওয়াটা বের হয়ে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে। উপর থেকে আবারও চামচ দিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানেও আমরা খুব বেশি ঘি বা তেল ব্যবহার করব না, কয়েক ফোঁটা মতোই ব্যবহার করেছি। দেখেন হাওয়া বের হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আবারও ফ্রাই প্যানে আরও একটা রুটি দিয়ে দিয়েছি। দেখেন কতটা সুন্দর ফুলেছে। ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, রুটি দেওয়ার কয়েক সেকেন্ড পর উল্টিয়ে দিতে হবে। অপর পাশেও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে উল্টিয়ে দেব। দেখব নিচে থেকেই ফুলে উঠতে শুরু করেছে। ঠিক ওই সময় ঘি, বাটার বা তেল যেটাই হোক না কেন ব্রাশ করে দিবেন, এতে করে খেতে ভালো লাগবে। আবার চাইলে ভেজে নেওয়ার সময় তেল, বাটার, ঘি ছাড়া শুধু শুধু ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে। আমি এভাবেই সবগুলো ভেজে নেব। দেখেন সবগুলো নাস্তায় কিন্তু অসম্ভব ফুলেছে। সবগুলো ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। হাতের কাছে থাকা শুধু আটা দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, ঘরে না তৈরি করলে বিশ্বাসই হবে না। এই নাস্তাগুলো খেতে কিন্তু কোনো প্রকার তরকারি বা কোনো কিছুর দরকার হবে না, গরম গরম এমনিতে খেয়ে নেওয়া যায়। আমার বাসায় তো সবাই এমনি খেয়ে নিয়েছে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন কতটা ফুলকো হয়েছে আর কতটা নরম, এখন ছিঁড়ে দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।